যে কাজ মানে বলেছে নির্বাচন কমিশন, তাতে খুব একটা অস্বচ্ছতার কিছু নেই এবং খুব একটা কঠিন কিছু নয়। অধিকাংশ মানুষ দেশের যারা প্রকৃত নাগরিক, তাদের কাছে তার নাগরিকত্ব প্রমাণ করতে বা তিনি যে এই দেশের মানে নাগরিক এবং ভোটার তালিকায় তার নাম থাকা যে উচিত, সেই তো মানে তার জন্য যে যে তথ্য প্রমাণ করার, তথ্য প্রমাণ দেওয়া দরকার, সেটা দিতে কোনো অসুবিধা হবে বলে আমি মনে করি না।
কোনো ব্যক্তি যদি 40 বছর বা 35 বছর বা 50 বছর বা 60 বছর বা 70 বছর বয়সে ভোটার তালিকায় নাম তোলে, আপনারা বিবেচনা করুন যে কেন তাদের এই বুড়ো বয়সে, সোজা কথা, বুড়ো বয়সে ভোটার তালিকায় নাম তুলতে হলো।
সে যোগ্য ভোটার কিনা, সে প্রকৃত ভোটার কিনা, সে এই দেশের নাগরিক কিনা, সেই মানে যাচাইয়ের অধিকার তো নির্বাচন কমিশনের আছে। নির্বাচন তালিকা যদি নির্ভুল হয়, যদি ত্রুটিমুক্ত হয়, সেটাকে তো সব পক্ষের মানে স্বাগত জানানো উচিত। একজন আইন মানা একজন নাগরিক হিসেবে আমি এইটার বিরোধিতা করতে পারি কিভাবে? আমার মনে হয় যে আমরা এখানে যে শুধুমাত্র ডিএর দাবিতে লড়াই করছি তা তো নয়, আমরা এই রাজ্যে দুর্নীতির এবং প্রাতিষ্ঠানিক দুর্নীতির বিরুদ্ধে লড়াই করছি এবং প্রত্যেকটা জায়গাতে স্বচ্ছতা চাইছি, যে প্রত্যেকটা সরকারি কাজে যেমন স্বচ্ছতা থাকা প্রয়োজন আমরা বলছি, সেটা দাবি করছি এবং সেটাকে করাও করাচ্ছি বিভিন্ন জায়গাতে।
চিন্তার বিষয় অবশ্যই আছে, যারা বাংলাদেশ থেকে এই দেশে এসে চোরা পথে এই দেশে এসে বসবাস করছে এবং টাকার বিনিময়ে ভোটার I card তৈরি করেছে, আধার কার্ড তৈরি করেছে, রেশন কার্ড তৈরি করেছে।
আমাদের এই পশ্চিমবঙ্গে অনুপ্রবেশকারী সহ রোহিঙ্গা যারা আছে, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ যারা পার্শ্ববর্তী দেশ থেকে এসেছেন, তারা আমাদের এইখানকার হিন্দু অথবা মুসলিম মেয়েদের বৈবাহিক সম্পর্ক স্থাপন করে আমাদের জনসংখ্যাটা কয়েক লক্ষ বাড়িয়ে দিয়েছে।
ডাল মে কুছ কালা হ্যায়, তাদের তো নাগরিকত্ব যাচাই হবে, কবে থেকে তারা ভারতবর্ষে বসবাস করছে, তাদের কাছে বৈধ কাগজপত্র রয়েছে কিনা সে বিষয়ে তো নির্বাচন কমিশন যাচাই করবেই, এবং তারা যদি বৈধ নথিপত্র দেখাতে না পারে তাহলে কিন্তু তাদের কপালে অবশ্যই দুঃখ আছে।
এটা তো ভালো কথা যে কারণ কারো যদি ভোট কার্ড যদি ধরুন কোনো গণ্ডগোল থাকে সেটা ঠিক হয়ে যাবে, কারো নতুন ভোটার হয়ে যাবে, এতে কোনো অসুবিধা নেই।
একদিকে খুশিও আছে, একদিকে অসুবিধাও আছে।
যারা ভারতবর্ষে বসবাস করি, যারা ভারতে জন্মগ্রহণ করেছি, আমাদের জন্য কোনো ভয় নেই। আমি পরিষ্কারভাবে আপনাদের বলতে চাই,
খুব খুশি, এটা খুব ভালো হয়েছে, খুব খুব সুন্দর হয়েছে।
ভোট দেওয়ার সেই ইয়ে পাবে।
আমাদের বর্তমান শাসক দল তৃণমূল কংগ্রেসের তরফ থেকে মমতা ব্যানার্জি বলছেন যে যারা 87-র আগে জন্মগ্রহণ বা আরও আগে জন্মগ্রহণ তাদের বার্থ সার্টিফিকেট নেই। নমস্কার, bibidho news এ আমি অমিত রয়েছি আপনাদের সঙ্গে। দেখুন, এই মুহূর্তে রাজ্য রাজনীতি যে বিষয়ে উত্তাল সেটা হলো বিহারে এসআইআর অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, ভোটার তালিকার নিবিড় সংশোধন, সেটা চালু হয়েছে।
এবং এখনও পর্যন্ত 52 লক্ষ ভোটারের নাম, ভুয়ো ভোটারের নাম তালিকা থেকে বাদ হয়েছে। তাদের মধ্যে কেউ যে ঠিকানা দেওয়া সেই ঠিকানায় বসবাস করে না, কেউ মারা গেছেন, কেউ বাংলাদেশি নাগরিক হতে পারে। এই করে মোট 51 লক্ষ কি 52 লক্ষ ভোটারের নাম তালিকা থেকে বাদ গেছে। এবং নির্বাচন কমিশন পরিষ্কার জানিয়ে দিয়েছে যে আমাদের পশ্চিমবাংলায় যে সিইও অফিস রয়েছে, অর্থাৎ চিফ ইলেকটোরাল অফিসারের যে অফিস রয়েছে, অর্থাৎ রাজ্য নির্বাচন কমিশনের অফিস, সেটা স্বতন্ত্র করতে হবে। অর্থাৎ রাজ্য সরকারের অধীনে এতদিন যে অর্থ দপ্তর এবং স্বরাষ্ট্র দপ্তরের অধীনে ছিল, সেই দপ্তরের নিয়ন্ত্রণাধীন থেকে মুক্ত করতে হবে, এমনটা কেন্দ্রীয় নির্বাচন কমিশন বা আমাদের জাতীয় নির্বাচন কমিশনের পরিষ্কার নির্দেশ।
তা নির্বাচন কমিশনের সম্পূর্ণ অধিকার আছে যে এই মানে সে যোগ্য ভোটার কিনা, সে প্রকৃত ভোটার কিনা, সে এই দেশের নাগরিক কিনা, সেই মানে যাচাইয়ের অধিকার তো নির্বাচন কমিশনের আছে। এবার নির্বাচন কমিশন মানে তার যে অধিকার সেটাকে নিয়ে প্রশ্ন তুলে সুপ্রিম কোর্টে গেছে, বিভিন্ন পক্ষ কেস করেছে, সুপ্রিম কোর্টও এই বিষয়টাতে ইন্টারভেন করেনি। অর্থাৎ নির্বাচন কমিশন তার নিজের এখতিয়ারের মধ্যে থেকে যে কাজ করছে সেখানটাতে কোনো রকম ইন্টারভেন করতে সুপ্রিম কোর্টও অস্বীকার করছে। একজন দেশের, আমরা ধরুন সরকারি কর্মচারী, আমরাও এই প্রক্রিয়ার সাথে যুক্ত, আর আমি মানে একজন আইন মানা একজন নাগরিক হিসেবে আমি এইটার বিরোধিতা করতে পারি কিভাবে? আমার মনে হয় যে আমরা এখানে যে শুধুমাত্র ডিএর দাবিতে লড়াই করছি তা তো নয়, আমরা এই রাজ্যে দুর্নীতির এবং প্রাতিষ্ঠানিক দুর্নীতির বিরুদ্ধে লড়াই করছি এবং প্রত্যেকটা জায়গাতে স্বচ্ছতা চাইছি, যে প্রত্যেকটা সরকারি কাজে যেমন স্বচ্ছতা থাকা প্রয়োজন আমরা বলছি, সেটা দাবি করছি এবং সেটাকে করাও করাচ্ছি বিভিন্ন জায়গাতে। নির্বাচন তালিকা যদি নির্ভুল হয়, যদি ত্রুটিমুক্ত হয়, সেটাকে তো সব পক্ষের মানে স্বাগত জানানো উচিত। যে নির্বাচন যে তালিকা, নির্বাচন মানে ভোটার তালিকা, তার মধ্যে কোনো রকমের কোনো মানে অস্বচ্ছতা থাকবে না, স্বচ্ছতা থাকবে এবং দেশের যারা প্রকৃত নাগরিক তারাই সেখানে স্থান পাবেন, অন্য দেশের কোনো নাগরিকের সেখানে স্থান হবে না। এটা তো একদম মানে স্বাগত জানানোর মতো বিষয়। নির্বাচন কমিশন উদ্যোগ নিয়েছেন, আমরা স্বাগত জানাচ্ছি অবশ্যই।
এরপরেই তরজা শুরু হয়েছে। এমনিতেই বিভিন্নভাবে আমাদের রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস মানুষকে ভয় দেখাবার রাস্তায় নেমে পড়েছে। কি ভয় দেখানো হচ্ছে না, ঘুর পথে নাকি এনআরসি চালুর সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় সরকার। আমি আপনাদের পরিষ্কারভাবে বলি, এই যে ভোটার তালিকায় নাম তোলার উদ্যোগ নেওয়া হয়েছে বা সংশোধনের উদ্যোগ নেওয়া হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে, এতে যারা আমাদের ভারতের নাগরিক তাদের জন্য কোনো চিন্তার বিষয় নেই। এবার প্রশ্ন হলো, কারা ভারতবর্ষের নাগরিক? যারা ভারতবর্ষে জন্মগ্রহণ করেছে তারা প্রত্যেকে ভারতবর্ষের নাগরিক। নির্বাচন কমিশনের উদ্দেশ্য হলো যারা ভুয়ো ভোটার রয়েছে, যারা মৃত ভোটার রয়েছে, যাদের একই ব্যক্তি অথচ বিভিন্ন জায়গায় তারা ভোট দেয়, ভোটার তালিকায় নাম রয়েছে, তাদেরকে সেই তালিকা থেকে বাদ করা, স্বচ্ছ একটা ভোটার তালিকা তৈরি করা এবং যারা বাংলাদেশি নাগরিক, যারা বিদেশি নাগরিক, তাদেরকে ভোটার তালিকায় থেকে বাতিল করা।
না, এই ধরনের কথাবার্তাগুলো মানে ভুল, মানে তথ্যকে, অর্ধসত্য তথ্যকে বা অর্ধেক তথ্যকে প্রকাশ করে এই ধরনের বিভ্রান্তি ছড়ানো হচ্ছে, এরকম কোনো বিষয় নেই। আমার মনে হয় যে যে ক্রাইটেরিয়া রাখা হয়েছে, আমি ধরুন একদম প্রত্যন্ত একটা জায়গাতে মানে শিক্ষকতা করি এবং আমি নিজে প্রায় 12 বছর ধরে মানে বিএলওর কাজ করেছি এবং স্বেচ্ছায় করেছি সেটা। আমি জানি যে এই যে কাজ মানে বলেছে নির্বাচন কমিশন, তাতে খুব একটা অস্বচ্ছতার কিছু নেই এবং খুব একটা কঠিন কিছু নয়। অধিকাংশ মানুষ দেশের যারা প্রকৃত নাগরিক, তাদের কাছে তার নাগরিকত্ব প্রমাণ করতে বা তিনি যে এই দেশের মানে নাগরিক এবং ভোটার তালিকায় তার নাম থাকা যে উচিত, সেই তো মানে তার জন্য যে যে তথ্য প্রমাণ করার, তথ্য প্রমাণ দেওয়া দরকার, সেটা দিতে কোনো অসুবিধা হবে বলে আমি মনে করি না।
ভয় পাচ্ছেন?
না না, ভয় কেন পাবো? আমরা চাই ভারতবর্ষে যারা প্রকৃত নাগরিক, যারা প্রকৃত ভোটার, তাদের যেন ভোটাধিকার থাকে, তাদের যেন কোনোভাবে ভোটাধিকার থেকে তাদেরকে বঞ্চিত করা না হয়। আমরা দেখেছি এই ভারতবর্ষে স্বাধীনতার পর থেকে কয়েক কোটি মানুষ বিভিন্ন দেশ থেকে আমাদের দেশে বসবাস করছে, যেটা আমাদের আর্থিক অবস্থার উপর বিশাল একটা চাপ পড়ে গেছে। নির্বাচন কমিশন যে সিদ্ধান্ত নেবে, আমরা চাইব সঠিক সিদ্ধান্ত নেবেন এবং প্রকৃত যারা নাগরিক, যারা প্রকৃত ভোটার, তাদের যেন ভোটাধিকার থাকে। আর একটা কথা আমার পাশাপাশি মনে হচ্ছিল, অন্য রাজ্যে যে পরিমাণ ভোটার সংখ্যা বাদ যাচ্ছে, আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গে আমার মনে হয় সেটা প্রায় দ্বিগুণ হবে। যদি হয়, সব দলেরই ভোটার আছে, সব রাজনৈতিক দল, যারা সংখ্যা গরিষ্ঠ তাদের বেশি যাবে, যারা প্রধান বিরোধী তাদের একটু কম যাবে, আরও যারা বিরোধী দলে তাদের একটু কম যাবে। তাতে অসুবিধে কী আছে? স্বচ্ছ ভোট হোক, ভোটাধিকার মানুষ প্রয়োগ করুক, পাবলিক যাকে ভোট দিয়ে নির্বাচিত করবে সে আগামী দিনে সরকার গঠন করবে। ভারতবর্ষে বৈচিত্র্যের মধ্যে যে একতা, সেটা যেন বজায় থাকে, সেটাই একদম সাধারণ নাগরিক হিসেবে আমি মনে করি নির্বাচন কমিশনের যে সিদ্ধান্ত, সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করেনি, আগামী দিনে সেটা জনগণ এবং ভোটারদের উপর প্রয়োগ হবে, এইটুকু নিশ্চিত করতে পারি।
এখন প্রশ্ন হলো, শাসক দলের এত চিন্তার কারণ কি? অবশ্যই কারণ আছে। কারণ যেটা অভিযোগ করা হয়, এই শাসক দলের ভোটাররাই হলো এই ম্যাক্সিমাম বাংলাদেশ থেকে এসেছে বা রোহিঙ্গা ভোটার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 21শে জুলাইয়ের মঞ্চ থেকে সরাসরি তাদের পরিসংখ্যান দিয়ে দিয়েছেন। এবার বিষয়টা হলো, আমাদের কোনো চিন্তার বিষয় আছে কিনা? চিন্তার বিষয় অবশ্যই আছে। যারা বাংলাদেশ থেকে এই দেশে এসে চোরা পথে এই দেশে এসে বসবাস করছে এবং টাকার বিনিময়ে ভোটার I card তৈরি করেছে, আধার কার্ড তৈরি করেছে, রেশন কার্ড তৈরি করেছে, তাদের নাম কিন্তু বাতিল হতে বাধ্য। দেখুন, আমাদের মধ্যে আমরা যারা ভারতবাসী, আমাদের মধ্যে কবে আমরা যখন 17 বছর বয়স বা 16 বছর বয়স, তখন থেকে আমাদের মধ্যে একটা উদ্দীপনা তৈরি হয়, একটা উৎসাহ তৈরি হয়, কবে ভোটার তালিকায় নাম উঠবে, 18 বছর কবে হবে, কবে ভোটার তালিকায় নাম উঠবে, আমরা ভোট দেব। আমাদের মধ্যে কিন্তু এই উৎসাহ থেকেই থাকে। এবং সাধারণত আমরা 18 বছর, 19 বছর বা 20 বছরের মধ্যে ভোটার তালিকায় নাম তুলে থাকি। কিন্তু কোনো ব্যক্তি যদি 40 বছর বা 35 বছর বা 50 বছর বা 60 বছর বা 70 বছর বয়সে ভোটার তালিকায় নাম তোলে, আপনারা বিবেচনা করুন যে কেন তাদের এই বুড়ো বয়সে, সোজা কথা, বুড়ো বয়সে ভোটার তালিকায় নাম তুলতে হলো। নিশ্চয়ই ডাল মে কুছ কালা হ্যায়, তাদের তো নাগরিকত্ব যাচাই হবে, কবে থেকে তারা ভারতবর্ষে বসবাস করছে, তাদের কাছে বৈধ কাগজপত্র রয়েছে কিনা সে বিষয়ে তো নির্বাচন কমিশন যাচাই করবেই। এবং তারা যদি বৈধ নথিপত্র দেখাতে না পারে তাহলে কিন্তু তাদের কপালে অবশ্যই দুঃখ আছে। কিন্তু আমরা যারা ভারতবর্ষে বসবাস করি, যারা ভারতে জন্মগ্রহণ করেছি, আমাদের জন্য কোনো ভয় নেই। আমি পরিষ্কারভাবে আপনাদের বলতে চাই।
কিন্তু এই আইডেন্টিটির পরেও কি ভোট স্বচ্ছতা বজায় রেখে করা গেল? দেখা গেল অনেক জায়গায় ভোট ট্যাম্পার্ড হচ্ছে, ওই ভোটার কার্ডের মূল্য কী রইল? ভোটার কার্ড আমার কাছে রয়ে গেল। আমার বক্তব্য হচ্ছে যে যাই করুক, ভোটটা যেন স্বচ্ছভাবে হয়। অনেক উন্নত দেশেই তো ভোট হয়, এইভাবে তো ভোট হয় না। এমনকি আমাদের দেশেও ধরুন দক্ষিণ ভারতে এরকম ভোট হয় না। আমি চাই ভোট যেন সেইভাবে হয় যাতে প্রত্যেকটা নাগরিক তার ভোট অধিকার প্রয়োগ করতে পারে। এই ব্যবস্থা নির্বাচন কমিশন পারে, সে একটা স্বশাসিত সংস্থা, তার হাতে ক্ষমতা আছে, সে মনে করলে নিশ্চয়ই পারে। কখনো কখনো সে তার এই ক্ষমতা প্রয়োগ করে। আমি চাইব ভোট স্বচ্ছভাবে হোক, প্রত্যেকটা ভোটার তার ভোটাধিকার যেন প্রয়োগ করতে পারে সেই ব্যবস্থা করুক। এবং সেটা করতে পারলেই দুধের সাথে দুধ মিলে যাবে, এবং দুধে যদি জল থাকে সে কেটে বেরিয়ে চলে যাবে, এটা স্বয়ংক্রিয়ভাবেই হয়ে যাবে।
বা যখন কেউ মারা যায় তার যে সৎকার হয় বার্নিংহাটে, সেটা মিউনিসিপ্যালিটি হতে পারে কিংবা পঞ্চায়েত দপ্তরে হতে পারে, সেখান থেকে তো একদম নির্বাচন কমিশনের কাছে তথ্য পাঠানো যেতে পারে। এই ব্যাপারে যদি বিভিন্ন রাজনৈতিক দলের সাংসদরা তারা যদি উদ্যোগ নেয়, নতুন আইন তৈরি করেন যাতে করে সরাসরি ওখানে মানে নির্বাচন কমিশনের কাছে তথ্য চলে যায়, তাতে যারা মৃত ব্যক্তি এই ব্যাপারে তাদের মানে নামটা যাতে বাতিল করা হয়, সেটা সমস্ত মানে রাজনৈতিক নেতাদের কাছে আমার একটা আবেদন, সেটা নতুন করে আইন আনা হয়।
এবার বিষয়টা হলো, বলা হচ্ছে আমাদের বর্তমান শাসক দল তৃণমূল কংগ্রেসের তরফ থেকে মমতা ব্যানার্জি বলছেন যে যারা 87-র আগে জন্মগ্রহণ বা আরও আগে জন্মগ্রহণ তাদের বার্থ সার্টিফিকেট নেই। আমার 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 পরিবারের অনেকের বার্থ সার্টিফিকেট নেই। আমার মায়ের বার্থ সার্টিফিকেট এখনও আমি দেখতে পাইনি, আমার মাও চোখে দেখতে পাইনি, হয়েছে। কিন্তু তাই বলে কি আমার মায়ের নামটা ভোটার তালিকা থেকে বাদ চলে যাবে? না, আমার মা 18 বছর বয়সে যবে থেকে ভোটার তালিকায় নাম উঠেছে তবে থেকে ভোট দিচ্ছে, এবং কম করে 15 বার কি 16 বার, আরও বেশি হবে আমি বলতে পারছি না ঠিক পরিসংখ্যানটা, আরও বেশি বার ভোট দেওয়া হয়ে গেছে। গুরুত্বপূর্ণ হলো যারা পুরনো দিনের মানুষ, অর্থাৎ যাদের বয়স 40, 45, 50, 60, 70 বছর বয়স, তাদের নাম 2003 সালের ভোটার তালিকায় যদি থেকে থাকে, কারণ 2002 সালে ভোটার তালিকা সংশোধন অর্থাৎ SIR হয়েছিল, সেই তালিকায় যাদের নাম রয়েছে, যারা 2004 সালে ভোট দিয়েছেন বা এই SIR 2002 সালের পরে যে সমস্ত ভোট হয়েছে সেখানে ভোট দিয়েছেন, তাদের কোনো সমস্যা নেই। আমি কি বললাম, যাদের এই 2002 সালের ভোটার তালিকা সংশোধনে নাম ছিল তাদের কোনো সমস্যা নেই। একদম পরিষ্কার কথা, আপনারা অযথা ভয় পাবেন না। নির্বাচন কমিশন আসবে, বাড়িতে বাড়িতে আসবে, সহযোগিতা করুন। 11টা নথির কথা বলা হচ্ছে, কোনো সমস্যা নেই। আপনাদের অবশ্যই, যারা আমরা যুব সমাজ আছি, আমাদের অবশ্যই নয় বার্থ সার্টিফিকেট রয়েছে, নয় স্কুল সার্টিফিকেট রয়েছে, আমাদের বাবা মারা যাদের কোনো সার্টিফিকেট নেই তাদের বাড়ির দলিল রয়েছে, অথবা আমি যেটা বলছি যে 2002 সালে ভোটার তালিকায় যাদের নাম নথিভুক্ত ছিল তাদের কোনো রকম সমস্যা হবে না ভোটার তালিকায় নাম তুলতে। যতই শাসক দলের পক্ষ থেকে ভয় দেখানো হোক, আপনারা অযথা ভয় পাবেন না এবং নির্বাচন কমিশনকে সহযোগিতা করুন। কারণ প্রচুর ভুয়ো ভোটার, যারা বাংলাদেশি নাগরিক বা রোহিঙ্গা যাই হোক, যারা অবৈধভাবে চোরা পথে এই দেশে এসে বসবাস করছে, আমাদের রুজি রুটিতে তারা থাবা বসিয়েছে। যেখানে জন্ম হয়েছে সেখানে ফিরে যাও।
দেশ ভাগ হয়েছে, সেখানে এখনো পর্যন্ত কাঁটাতারের বেড়া নেই, সেটা মিয়ানমার সীমান্ত হোক, সেটা বাংলাদেশ সীমান্ত হোক, সীমান্ত সুরক্ষিত থাকা প্রয়োজন। এবং সীমান্তে যারা মানে রক্ষীর দায়িত্বে থাকেন সেখানেও দুর্নীতি আছে। অতি সহজেই আপনারা জানেন যে সেখানে গরু পাচার থেকে শুরু করে সোনাদানা থেকে শুরু করে অবৈধ জিনিসপত্র লেনদেন হয়, সেখানে সবাই সবটা জানে। এগুলো একটা চেনের মধ্যে দিয়ে চলছে। ফল ভোগ করতে হচ্ছে পশ্চিমবঙ্গের যারা স্থায়ী বাসিন্দা তাদেরকে। সমস্ত জায়গাতেই একটা ক্রাইসিস তৈরি হচ্ছে, এগুলো বন্ধ হোক, বন্ধ হওয়া প্রয়োজন। এবং আমরা চাই যে দেশ যখন ভাগ হয়েছে তখন সেটাকে নিয়ে আর ফ্যানাটিজম না দেখানো। যারা ভাগ হয়ে চলে গেছেন তারা থাকুন, আমরা আমাদের মতো করে থাকি। ভারতবর্ষের মানুষ যারা যারা প্রকৃত এই দেশের নাগরিক তারা তাদের মতো করে থাকুক। এই দেশের সম্পদ, এই দেশের যা কিছু সেটা তাদের জন্য সুরক্ষিত থাকুক।
যে ইলেকশন কমিশন যে পদক্ষেপটা নিয়েছে, এই পদক্ষেপটা অবশ্যই আমাদের পশ্চিমবঙ্গবাসী এবং ভারতবাসী হিসেবে অবশ্যই স্বাগত জানানো উচিত। এই কারণেই আমি বলি, আমি একজন ইলেকশনেরই স্টাফ, সারা বছর আমি ইলেকশনেরই কাজ করি। তো গোটা ভারতবর্ষের মধ্যে, মানে আমি পশ্চিমবঙ্গের কথাই দিয়ে যদি বলি, প্রতিটা রোল যদি চেক করা যায়, এখন 1250 করে আমাদের এক একটা রোলে নাম আছে। 1250-র মধ্যে দেখা যাবে 150 থেকে 200 নাম ভুয়ো ভোটার আছে। ভুয়ো ভোটার কেমনভাবে বলছি, ডেথ শিফটিং, যেটা আমাদের দীর্ঘদিন ধরে করা হয় না। কেন করা হয় না? এটা এইআরও এবং ইআরওদের গাফিলতি থাকে। তারা তাদের শাসক দলের প্রেশারের জন্যে এবং হঠাৎ করে যদি কোনো মৃত ব্যক্তি আবার জীবিত হয়ে আমাদের কাছে এসে ক্লেম করে, এই ভয়ে তারা দীর্ঘদিন ধরে এটা ক্লেম করছে না। আজকে অনুপ্রবেশ আমাদের পশ্চিমবঙ্গের একটা জলজ্যান্ত সমস্যা, এটাকেও অস্বীকার পশ্চিমবঙ্গবাসী করতে পারে না, পশ্চিমবঙ্গ সরকারও করতে পারে না, কেন্দ্র সরকারও করতে পারে না। যেহেতু আমাদের বর্ডার লাইন, যেহেতু আমাদের এই পশ্চিমবঙ্গের সরকার মানে বর্ডারে পড়ে, তো তার ফলে আমাদের ম্যাক্সিমাম যেটা আছে, আজকে শাসক দল বলুন বা যে কোনো যে রাজনৈতিক দলগুলো যারা বিরোধিতা করছে, তারা যে একটা হিড়িক তুলছে যে পশ্চিমবঙ্গবাসী ভোট দিতে পারবে না, এটা পুরো মিথ্যা কথা। এই কারণের জন্যই মিথ্যা কথা বলবো যে ম্যাক্সিমাম আজকে যে বিহারের যে নাম কারেকশান হয়েছে, আপনারা যদি ইলেকশন কমিশনের ডাটা দেখেন, তার মধ্যে মৃত ব্যক্তি আর শিফটিং ব্যক্তির সংখ্যা কিন্তু বেশি। খুব কম সংখ্যক লোক আছে যারা কোনো কাগজ দেখাতে পারেনি। এবং নির্বাচন কমিশন এমন কোনো কাগজ চায়নি যেই কাগজটা ভারতবাসী হিসেবে সে দেখাতে পারবে না। যে দেখাতে পারছে না তাকে নিয়ে কিন্তু সত্যিকারের সন্দেহ রয়েছে। আমরা নিজে হাতে ভোটার কার্ড করি, আমি একজন নিজে হাতে ভোটার কার্ড করি, উত্তর 24 পরগনা হোক অথবা একটু বর্ডার লাইনের যে সাবডিভিশনগুলো আছে, ব্লকগুলো আছে, কি পরিমাণে ওখানে টাকা দিয়ে ভোটার কার্ড হয় এটা আমরা সবাই জানি। তো আমার মনে হয় ভারতবাসী হিসাবে, পশ্চিমবঙ্গবাসী হিসেবে এর কারেকশান হওয়া প্রয়োজন আছে। কারণ আমার চাকরি, আমার ভাত অন্য একজন রাজ্যের লোক এসে, অন্য একটা দেশের লোক এসে খেয়ে নেবে, আমার সেখানে শিক্ষিত বেকার এত পরিমাণে হয়ে থাকবে, এটা আমরা কিন্তু কোনোদিনই মানতে পারবো না। এবং বিশেষ করে আমরা একটা গণতান্ত্রিক দেশে বাস করি, আমাদের ভোটার অধিকার আমাদের হওয়া উচিত। সেখানে আমরা ভোটার অধিকার দিচ্ছি, বাইরের দেশের লোক ট্যাম্পার করে আমার ভোটের অধিকারটাকে নষ্ট করে দিচ্ছে। এটা গোটা ভারতবর্ষ এবং পশ্চিমবঙ্গবাসীকে বিশেষ করে বোঝা উচিত, যেহেতু সরকার এখানে বিরোধিতা করছে। কারণ সরকার, শাসক শ্রেণী এই বাইরে থেকে আসা লোকজনগুলোকে দিয়ে টাকা পয়সা দিয়ে বা নানা রকম প্রলোভন দেখিয়ে এদেরকে ব্যবহার করে, তাই শাসক দলের এত গা জ্বলছে। কিন্তু আমার মনে হয় অন্যান্য সব মানুষকে এটাকে সহযোগিতা করা উচিত।
পাবলিক কি বলছে আমরা অবশ্যই জানবো, আপনাদের অবশ্যই দেখাবো।
এটা তো ভালো কথা যে কারো যদি ভোট কার্ড যদি ধরুন কোনো গণ্ডগোল থাকে সেটা ঠিক হয়ে যাবে, কারো নতুন ভোটার হয়ে যাবে, এতে কোনো অসুবিধে নেই। তবে প্রপারলি কাজটা হলে ভালো। অনেক ক্ষেত্রে কি অনেকে দেখুন, আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে কারো নাম কাট পড়ে গেছে ইনলিগালি, সব কিছু হয়, অনেক কিছু বেসিসে হয়, সেই হিসেবে কিছু বলা যাচ্ছে না। হলে ভালোই হবে, যদি প্রপার যদি কাজ হয় ভালোই হবে।
খুব খুশি, এটা খুব ভালো হয়েছে, খুব খুব সুন্দর হয়েছে। এই নির্বাচন কমিশন যেটা করছে এটা খারাপ করছে না, অতি উত্তম করছে।
একদিকে খুশিও আছে, একদিকে অসুবিধাও আছে। কত রকম তো কতবার এগুলো হচ্ছে, হ্যাঁ, এইগুলো ওর করা কি দরকার ছিল? আগে থেকে তো সবাই ভোটার I card হ্যান ত্যান এইগুলো তো আছে, ওর এটা কি দরকার ছিল?
সমাজেই তো করা সার্ভে করা দরকার, তাহলে তো ভুয়ো ভোটার কম হবে।
হ্যাঁ হ্যাঁ, ওটা তো করাই উচিত, ওটা উচিত করা। খুশি বলতে কি, ওটা তো আপনাকে যখনই মানে বিচ বিচ মে করা তো ওটা ভালো, ওটা করা ভালো।
অবশ্যই খুশি। আমি চাইবো যে ভুয়ো ভোটারগুলো তাড়াতাড়ি ধরা পড়ুক। হ্যাঁ, যেহেতু বাংলাদেশে যে রোহিঙ্গারা আছে তাদের আমাদের পশ্চিমবঙ্গ থেকে চেঞ্জ করাটা আমার মতে বলে সুবিধাজনক। আর ভারত সরকার যেটা নিয়েছে সবার জন্যে ভালোই নিয়েছে।
অবৈধভাবে কারো অধিকার নেই অন্য দেশে বসবাস করার, তাহলে তো আমরাও যেতে পারি, আমরাও তো বিদেশে গিয়ে থাকতে পারি, থাকতে পারি কি পারি না? সুতরাং ভারতীয় নাগরিক যারা আছে তারাই ভারতের বসবাস করবে, ভোট দেবে এবং আমাদের অধিকার লড়াই, অধিকার রক্ষার লড়াই আমাদেরকেই লড়তে হবে এবং নির্বাচন কমিশনকে সহযোগিতা করুন।